আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে সরাসরি কি কি ভিসায় আসতে পারবেন অনেকে জানতে চাচ্ছেন। তো এই মুহূর্তে যদি আমি বলি বাংলাদেশ থেকে কি কি ভিসায় আসতে পারবেন, তাহলে সর্বপ্রথম বলা যায় ভিজিট visa. ভিজিট visa দিয়ে বাংলাদেশ থেকে সরাসরি আসতে পারবেন। তারপরে business visa দিয়ে আসতে পারবেন। তিন নাম্বার হচ্ছে ভালো প্রফেশনাল যে visa যেটা আছে, যাদের ডিগ্রি এবং অনার্সের সার্টিফিকেট আছে তারা আসতে পারবেন। এবং ফিমেল হাউসমেড আসতে পারবেন এবং গৃহস্থলীয় কাজের জন্য আরবিদের গড়ের visa নিয়ে পুরুষ মহিলা যে কেউ আসতে পারবেন। তারপরে ডাক্তার, নার্স, ইঞ্জিনিয়ার এই সমস্ত visa তো অনেক আগের থেকে খোলা আছে। এখন কথা হচ্ছে বিজনেস ভিসায় আসতে কি সমস্যা, ভিজিটে আসতে কি সমস্যা। আমরা এমন একটা দেশে আছি, এই দেশে আপনি যেদিকে যান সমস্যা। বিজনেস ভিসায় যদি আসতে চান সেক্ষেত্রে এয়ারপোর্ট ধরবে, আপনি বিএমইটি করান। এখন বিএমইটি কাকে বলে? বিজনেস ভিসায় বিএমইটি বলে না আপনার কাজের ভিসায় বিএমইটি? বিএমইটি মানে ম্যান পাওয়ার করতে হবে। এখন ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হলে আপনার যেখানে যে দেশে কাজের জন্য যান তাদের জন্য ম্যান পাওয়ার করা লাগে। কিন্তু বাংলাদেশে ম্যান পাওয়ার করতে হবে বিজনেস ভিসায় আসতে হলেও। এখন বিজনেস ভিসায় শুধু এই যে ম্যান পাওয়ারের সমস্যা তা না, business visa হলে আপনাকে business visa এবং হাউসমেট যদি হন তাহলে দেশে থেকে মেডিকেল করতে হবে। এখন দেশ থেকে মেডিকেল করলে কি হয়, নর্মালি আপনি মেডিকেল দেন, আপনাকে আনফিট করে দিবে। তখন কি হবে, তাদেরকে আবার টাকা দেন, টাকা দিলে তারা এটা ফিট করে দিবে। অথবা আপনি গেলেই বলবে যে দেখো তোমার, তুমি জার্নি করে আসছো, আজকে তোমার মেডিকেল ঠিক হবে না। মানে এই কথাগুলার মানেই হচ্ছে যে আপনি আগে থেকেই তাদেরকে পয়সা, এক্সট্রা পয়সা দিতে হবে, তাহলে আপনাকে ফিট দিবে, না হলে আপনাকে আনফিট এমনিতেই করে দিবে। এই একটা ঝামেলা। ওদিকে ভিজিট ভিসায় আসলে আপনাকে এয়ারপোর্ট কন্ট্যাক্ট ছাড়া ছাড়বে না, আবার এয়ারপোর্ট কন্ট্যাক্ট হলে ছাড়বে, আবার বিজনেস ভিসায় আসলে সেক্ষেত্রে ছাড়বে না, বলবে যে তোমার ম্যান পাওয়ার নাই কেন। এই মানে একটা না একটা বাংলাদেশিদের মনে হয় দুনিয়া যতদিন থাকবে দুর্ভোগ শেষ হবে না। বাংলাদেশ সরকারে চাকরি দিতে পারছে না, ওদিকে মানুষ বেকার, মানুষ আসতে যাচ্ছে বিদেশে। তখন বিদেশে আসতে গেলে দেখা যায় পাসপোর্ট করতে ঝামেলা, জন্ম নিবন্ধন করতে ঝামেলা, ভিজিটে আসতে ঝামেলা, আপনি সরাসরি বিজনেস ভিসায় আসতে ঝামেলা, মানে ঝামেলার কোনো শেষ নাই। আমরা সব সবে জানি যে এই দুই তিন বছর আগে আমরা অনেক বড় আন্দোলন করেছি বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে, অনলাইনে, অফলাইনে, এই ভিজিটে আসলে যাদেরকে আটকাই দেয় এয়ারপোর্টে, তাদেরকে নিয়ে। তখন তারা আমাদেরকে বলল যে যারা ভিজিটে যাবেন তারা যাতে ম্যান পাওয়ার করে যান, ম্যান পাওয়ার করে গেলে সমস্যা নাই। এখন ম্যান পাওয়ার করতে গেলেও সমস্যা আছে, ম্যান পাওয়ার না করতে গেলেও সমস্যা, মানে সমস্যার কোনো শেষ নাই। মানে দুর্নীতি এমন জায়গায় পৌঁছেছে, করতে করতে দুর্নীতি করতে করতে আর এয়ারপোর্ট কন্ট্রাক্টটা এমন কম্পালসারি হয়েছে যে এখন কেউ আর এয়ারপোর্ট কন্ট্রাক্ট যে এটা একটা অন্যায় আর এটা একটা আমাদের প্রবাসীদেরকে যে হয়রানি করা, সেটা আর কেউ বুঝতে চায় না। যেমন যারা আসতে তারাও বুঝতে চায় না, যারা এই কাজের সাথে জড়িত, যারা টাকা নিচ্ছে এক্সট্রা, তারা তারাও বুঝতে চায় না।
এই হচ্ছে আমাদের অবস্থা। এখন কোন বিষয়ে আসবেন আপনি?
এমন একটা visa নাই যে ভিসায় আপনি ঝামেলা ছাড়া আসতে পারবেন। যে ভিসায় ঝামেলা ছাড়া আসতে পারবেন নর্মাল ক্যাটাগরি, সেই নর্মাল ক্যাটাগরিটা এখন হচ্ছে না। তো নর্মাল ক্যাটাগরি যদি হয় সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নাই, আসতে পারবেন। তো নর্মাল ক্যাটাগরির তো বিভিন্ন ঝামেলা আছে। এখন আপাতত ইনসাইড নর্মাল ক্যাটাগরি পরিবর্তন হলেও নতুন visa দিয়ে আসতে Bangladeshi যারা আছেন তাদের ঝামেলা হচ্ছে। এখন দেখেন কোনটা করবেন আপনি, কোনটা আপনার জন্য সুবিধা, আপনার কোনটা করলে সুবিধায় আসতে পারবেন সেই ভিসাটা করেন। সব ভিসারই তো কথা বললাম।